এই সেই গার্মেন্টস কর্মী আলামিন, যে গার্মেন্টসের সামান্য বেতনের টাকা দিয়ে অভিনব কায়দায় তৈরি করেছেন অসংখ্য যু"দ্ধ"বিমান, যা আবার আকাশেও উড়ে। দর্শক চলুন, আসলে তিনি কোথায় থেকে উৎসাহিত হলেন, কেনই বা তিনি তার পরিশ্রমের টাকা দিয়ে এরকম বিমান তৈরি করলেন, এই বিষয়ে রয়েছে বিস্তারিত ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। বিমানটা দিয়ে তো আপনি আকাশে উড়াইছেন আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো মানে আপনি এই বিমানটা তৈরি করতে কত সময় লাগছে?
বিমানটা তৈরি করতে আমার তিন দিন সময় লাগছে।
তিন দিন?
হ্যাঁ, তিন দিন।
তিন দিনে একটা বিমান তৈরি করছে, বুঝতে পারছেন, তাও আবার যু"দ্ধ"বিমান নাকি?
হুম হুম।
তো ভাই এটাতে কয় টাকা খরচ হয়েছে আপনার?
এটাকে দেড় বছর আমার পঞ্চাশ হাজার টাকা পড়েছে দেড় বছরে।
আরে এটা খরচ করতে কত খরচ হয়েছে?
এটা খরচ করতে পনেরো হাজার টাকা পড়েছে।
পনেরো হাজার টাকা খরচ হয়েছে এটা খরচ করতে। আপনি কি করেন?
হ্যাঁ হ্যাঁ। আমি চাকরি করি নুমান টেক্সটাইলে।
কিসের চাকরি করেন? গার্মেন্টসে।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস।
বেতন পান কত?
স্যালারি পাই মাস শেষে পনেরো হাজার টাকা।
মাস শেষে পনেরো হাজার টাকা। এটা এই একটা বিমান তৈরি করছেন এক মাসের স্যালারি দিয়া, এখন বউ মারেনি?
না, এক মাস। বউ তো আমার অনেক গালি পারে, কারণ তার মধ্যে থেকেই আমি কাজটা করছি আর কি।
হুম। তো এটা যে করেন, এটা করে আপনার লাভ কি?
লাভ বলতে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার সামনে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো এই বিষয়ে যদি আমি কোনো সহযোগিতা পাই তাহলে আগে সামনে এগিয়ে যাব।
মানে আপনি সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছেন, মানে কি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বিমান নিয়ে বিমান তৈরি করবেন?
হ্যাঁ, বিমান তৈরি করব, বিমান তৈরি করব।
হ্যাঁ, বিমান তৈরি করবেন। আপনি অরিজিনাল বিমান তৈরি করতে পারবেন?
হ্যাঁ, অরিজিনাল বিমান তৈরি করব।
তো এটা এটা যে আকাশে উড়ে, যে এটার ভিতরে কি কি জিনিস আছে আপনার?
এটার ভিতরে একটি এসি এসি আছে, একটি ব্যাসলেস এসি আছে, এই যে থার্টি অ্যাম্পিয়ারের, আর একটি সার্কিট কন্ট্রোলার আছে, একটি লিথিয়াম ব্যাটারি আছে পনেরোশো এমএস, দুটি সার্ভো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা কি? যে সার্ভো আছে। আর এটা কি?
এটি মোটর, ব্যাসলেস মোটর।
মোটর।
হ্যাঁ,
আপনি এই যে এগুলো কিনতে কিন মানে কিনছেন কোথা থেকে?
এগুলো আমি অনলাইনের মাধ্যমে কিনছি।
অনলাইনের মাধ্যমে কিনছেন।
হুম
তো কিনে এই যে বিমান তৈরি করে ফেলছেন।
হুম।
এখন এমন এমন বিমান কি তৈরি করবো যে এই বিমান দিয়ে মানুষ আকাশে উড়বো?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ইচ্ছা করলে পারতে পারবো, সম্ভব।
সম্ভব? আপনাকে দিয়ে সম্ভব। তাহলে এটাতে পনেরো হাজার টাকা খরচ হয়েছে এই বিমানে নাকি?
হ্যাঁ, পনেরো হাজার টাকা। হ্যাঁ।
পনেরো হাজার টাকা খরচ করে প্রিয় দর্শক তিনি বিমান তৈরি করছেন, যেটা শুধু সিঙ্গেলেই উড়ে, মানে মানুষ নিয়ে উঠতে পারে না নাকি?
না না,
তাহলে আপনার ইচ্ছা কি আগামীতে নতুন বিমান তৈরি করবেন যেটাতে মানুষ বহন করবে নাকি?
আগামীতে হ্যাঁ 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 হ্যাঁ।
হুম। তো এই আমার দর্শক আপনার ভিডিওটা দেখছে, দর্শকের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে আমার প্রতি জানি সবাই আমার দোয়া করে এই বিষয়ে যাতে আমি এগিয়ে যেতে পারি আরও।
তো প্রিয় দর্শক, আসলে আপনারা চাইলে কিন্তু অনেক কিছু সম্ভব। আপনারা চাইলেই কিন্তু আসলেই ওনার যে মনের ইচ্ছা, যে আশা, যে আকাঙ্ক্ষা, যে উনি একদিন বড় হয়ে অরিজিনাল মানব মানব বহন করবে, মানুষ বহন করবে এমন বিমান তৈরি করতে চায়। তো দর্শক আপনারা চাইলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ আপনারটা শেয়ারের কারণে ওনার যে প্রতিভা সেটা প্রকাশিত হবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।